আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিক্রি হবে AHUJA TZA সাত হাজার মডেল সেটটি, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটি আগের সেট, কিন্তু এখনও কোনো কাজ করা হয় নাই সেটে। আমি অবশ্যই আপনাদেরকে সব কিছু দেখাবো। এটার শুধুমাত্র এক পাশে একটি রেকটিফায়ার চেঞ্জ হয়েছে, এই রেকটিফায়ারটা, আর কোনো কাজ করা হয় নাই। আবার বাম দিকেরগুলো অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরগুলো। এক কথায় লাল রেজিস্ট্যান্সের সেট, নীল স্টিকারের। অবশ্যই যারা চালাইতেছেন প্রেশার কীরকম এটা জানেন। এটা কিন্তু বর্তমান মডেলের সেট না, ফার্স্ট মডেলের। ভিউয়ার্স, অডিও বোর্ডগুলো একদম ফ্রেশ, কোনো কাজ করা হয় নাই। অনেকেই ফোন দিয়েছিলেন কিছুদিন আগে, নিতে পারেন সেটটা লাগলে। একশো পার্সেন্ট রানিং আছে, কোনো প্রকার সমস্যা নাই। তো এই হচ্ছে পিছনের অবস্থা। এটা কিন্তু ওয়াশ করি নাই, এভাবেই যেভাবে আনছি এভাবেই বিক্রি করে দেব। অবশ্যই যদি নিতে চান ফোন দেবেন zero one seven two four three eight two five zero one এই নম্বরে। হোয়াটসঅ্যাপ অথবা ইমো বা সিমেও কল দিতে পারেন। মাইকের জন্য পারফেক্ট ভালো একটি সেট, কোনো প্রকার কাজ করা হয় না। আবার বলে দিচ্ছি, শুধু এক পিস রেকটিফায়ার চেঞ্জ হয়েছে ডান পাশে, আর কোনো তাতালের স্পর্শ পাবেন না। অবশ্যই লোকেশন আইসেও নিতে পারেন, মৌলভীবাজার জেলা। যারা চিনেন আমাকে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর দূরের ক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, কন্ডিশনে মাল চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেজটা ফলো দিয়ে অথবা ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই ভালো লাগলে ফোন দিবেন যদি পছন্দ হয়ে থাকে। দামটা আলোচনা সাপেক্ষে।